Hello everyone, welcome back to my channel Vlog's of Rashmi. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে আবারও যাবো মার্কেটে। কালকের ব্লগটা তো তোমরা দেখলেই, কালকে গিয়েছিলাম মার্কেটে, আগের ব্লগে দেখতেই পেরেছো। আজকে আবারও যাবো মার্কেটে, মানে কিছু জিনিস বাকি আছে আনা, তো চলো দেখতে থাকো। তো আমি এখন রান্না করছি, রান্না টান্না করে তারপর যাব বাজারে। তো কিছু জিনিস আনা বাকি ছিল, তোমাদেরকে তো বললামই, তো ওগুলো আনতে যাব এখন। তো এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, তারাও দেখাই। তো আমরা তীর্থস্থানে যাবো, সেই জন্য নিরামিষ, সেই জন্য এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে বুটের ডাল প্রেশারে, আর এদিকে ভাত রান্না হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকেও বাজারে গিয়ে কী কী করি সবটাই শেয়ার করবো। ভাবছি যে কীভাবে যাবো। রৌদ্রটা দেখো একবার, একবার রৌদ্রটা দেখো, আকাশটা নেমে এসে গেছে। আমার পিসি কখন থেকে বলছে যে আকাশটা নাকি নেমে এসে গেছে। এইদিকে তো আমার বোন ভীষণ খুশি, হ্যাঁ ভীষণ রোদ উঠেছে, ভীষণ ভীষণ আজকে ভীষণ রোদ উঠেছে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে ভাত টাত খেয়ে একদম ছাতা নিয়ে বেরিয়ে গেছি। তো ভীষণ রোদ, দিদি ওরা দিক দিয়ে আসবে, তো চলো দেখতে থাকো। আমি তো ছাতা নিয়ে বেরিয়ে গেছি। তারপর আমরা টোটো করে সোজা চলে আসলাম মার্কেটে। তো ওইখানে এসেও আমরা ড্রেসগুলো চয়েস করছিলাম, মানে আমি নেবো টপ, পেন নিয়ে গেছি আগের দিন, তোমরা তো দেখলেই। এখন দিদি ওরা পেন আর টপ নেবে। তো এখানে টপগুলো দেখছিলাম, বেশ ভালো ছিল, বাট এতটা দাম ছিল জিনিসের, মানে যেহেতু সিজন সেই জন্যই ওখানে আমরা দামাদামি করছিলাম। তারপর এদিক থেকে এসে দিদি একটু বাজারে ঢুকেছে, যেহেতু আমরা কিছু সবজি ঘরের থেকে বানিয়ে নিয়ে যাবো সেই জন্য। তো এখান থেকে আলু, পেঁয়াজ আরও কচুটারও ঘরের জন্য নিয়েছে, তো সেটা এখান থেকে আলু পেঁয়াজ নেয়নি, সরি আমাদের তো নিরামিষ। তো এখান থেকে আলু আরও কোয়াশ, বাঁধাকপি এগুলোই নিয়েছে। তারপর আমরা ওখান থেকে সোজা চলে এসেছি ফুচকা খেতে। দিদি বললো যে ফুচকা খাবে, দিদির তো গরমের অবস্থা একদম শেষ, আমারও একদম শেষ। তো এখানে আঙ্কেল ফুচকা বানাচ্ছিলো, দিদি বলছিলো যে এতটা গরম, গরমের মধ্যে ফুচকা খেতে খুব ভালো লাগে। তো আমরা এখানে পুরো মার্কেট করেই তারপর এসে গেছিলাম এখানে ফুচকা খেতে। তো এখানে আমরা সবাই দশ টাকার করে আমরা তিনজন তিন প্লেট নিয়ে নিয়েছিলাম ফুচকা খেয়ে। তো ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা সোজা টোটো করে আমরা চলে আসি বাড়িতে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর।
Two thousand years later.
থেকে এসে স্নান টান করে ভাত টাত খাওয়া শেষ, এখন একটু রেস্ট করে চলে যাচ্ছি কম্পিউটার ক্লাসে। তো একবার দেখাচ্ছি তোমার সাথে কম্পিউটার ক্লাস থেকে আসার পর। টাটা। তো আমরা এখন, তো আমি এসে গেছি কম্পিউটার ক্লাস থেকে, এখন যাচ্ছি গ্রসারি কিছু আনতে।
দেখি না মোবাইলটা কেমন।
আমরা গ্রোসারি জিনিসগুলো নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। গ্রোসারি আইটেম কেনার পরে সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই জন্যই। তো দুপুরে গিয়েছিলাম মার্কেটে, তোমরা তো দেখলেই দুপুরে গিয়েছিলাম মার্কেটে, মানে কিছু জিনিস আনা বাকি ছিল ওগুলো আনতে গিয়েছিলাম, তো সেটাই। তারপর ওখান থেকে এসে আমি স্নান খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে গেছিলাম কম্পিউটার ক্লাসে, তোমরা তো দেখলেই। কম্পিউটার ক্লাস থেকে এসে তারপর গিয়েছিলাম দিদির সাথে গ্রোসারি কিছু আনতে, তো ওগুলো নিয়ে এসেছি, সব কন্টেনার যেগুলো যেগুলো লাগবে, তো সব কন্টেনার থেকে শুরু করে আটা সাটা যা লাগে সব নিয়ে এসেছি ঘরে। তো আনার পরে এখন হয়ে গেছে অনেকটাই রাত্র। আমি এদিকে গলার মালা কানের সব কিছু খুলে নিয়েছি, যেহেতু এগুলো পরে যাওয়া যাবে না, মানে ওখানে অনেক রকম ছিনতাই ডাকাতি এরকম অনেক কিছু আছে আর কি, মানে সেই জন্য আর কি আমি রিস্ক নেইনি আর কি। তো সেটাই আমি সব খুলে ফেলেছি এখন, সেজন্য হয়তো গলাটা খালি খালি লাগছে, কানটা খালি খালি লাগছে, তো যাই হোক কোনো ব্যাপার না। তো আজকের এই ব্লগটা বেশি বড় করছি না, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা ইন্টারেস্টিং ব্লগটা পারবে নেক্সট ব্লগে। তো আমি বলেছিলাম যে নেক্সট ব্লগে দিব, কিন্তু এই ব্লগটা তো আবার এক্সট্রা হয়ে গেলো। তো যাই হোক নেক্সট ব্লগে তোমরা ইন্টারেস্টিং ব্লগটা দেখতে পারবে যে কোথায় যাচ্ছি কি করছি। এখন আমি রিভিল করিনি যে কোথায় যাচ্ছি, বাট আমরা একটা তীর্থস্থানে যাচ্ছি। তো যেটাই হোক আজকের এই ব্লগটা বেশি করি না, আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। নেক্সট ব্লগের জন্য তোমরা রেডি থেকো, মানে নেক্সট ব্লগটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে, আমি তো বারবার বলছি, তোমরা নেক্সট ব্লগটা সবাই ফলো করো। তো যাই হোক এই ব্লগটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আজকের মতো টাটা সবাইকে।